সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইরান ইসরায়েল লেবানন যুদ্ধের হাতে আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইরানের হামলার ঘোষণা দিয়ে যা বললেন নেতানিয়াহু। ইসরায়েলে হামলার প্রতিবাদে ইরানের জবাবের পরিকল্পনা সম্পূর্ণ প্রস্তুত। আরো থাকছে, এক সপ্তাহ 10টি রাষ্ট্রে পাল্টাপাল্টি হামলা, মধ্যপ্রাচ্যে বড় যুদ্ধ শুরু। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা না চালানোর জন্য গ্যারান্টি যুক্তরাষ্ট্রকে দেয়নি ইসরায়েল। ইরানে হামলা চালালে ইসরায়েলের দুই শহর উড়িয়ে দেওয়ার ঘোষণা দিলেন নতুন প্রেসিডেন্ট পেজেশকিয়ান। মধ্যপ্রাচ্যের যুদ্ধ শুরু, চীন পাকিস্তান সীমান্তে 400 মোতায়েন করছে ভারত। 814 মসজিদ, 3টি গির্জা সহ 60 কবরস্থান ধ্বংস করেছে ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলের হাত থেকে লেবাননকে বাঁচাতে উত্তর কোরিয়ার 1 লক্ষ সেনা যোগ দিয়েছে লেবাননে, যুদ্ধ শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইরান ইসরায়েল লেবানন যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ইরানে হামলার ঘোষণা দিয়ে যা বললেন নেতানিয়াহু। সম্প্রতি ইসরায়েলকে লক্ষ্য করে ইরান যেভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তার জবাব দিতে পাল্টা হামলা চালানোর ঘোষণা দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গতকাল জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নেতানিয়াহু বলেছেন, ইরান ইসরায়েল যে মাত্রায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, বিশ্বে কোনো পরিবর্তন দেশ তাদের ভূখণ্ড জনগণের উপর এটা বরদাস্ত করবে না, ইসরায়েলও করবে না। নিজের ভূখণ্ড নাগরিকদের রক্ষা করা শুধু অধিকারী নয়, এটি ইসরায়েলের দায়িত্ব। ইসরায়েল সেই দায়িত্ব নিশ্চিতভাবে পালন করবে বলে তিনি ঘোষণা দিয়েছেন। ইরানের সমর্থক মদতপুষ্ট সশস্ত্র ইসলামিক গোষ্ঠী হিজবুল্লাহকে দমনে গত 30 সেপ্টেম্বর থেকে দক্ষিণ লেবানন অভিযান শুরু করে ইসরায়েলি স্থল বাহিনী। এই অভিযান শুরু 24 ঘন্টার মধ্যে 1 অক্টোবর সন্ধ্যা থেকে ইসরায়েলের বিভিন্ন স্থাপনাকে লক্ষ্য করে একের পর এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া করা শুরু করে ইরানের সেনাবাহিনী এলিট শাখা ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস IRGC। সেই দিন সন্ধ্যা থেকে প্রায় 2 অক্টোবর ভোর পর্যন্ত 200টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরানের IRGC। গতকাল প্রথমেই এই ইস্যু নিজের অবস্থান স্পষ্ট করেন নেতানিয়াহু। এদিকে গত 3 অক্টোবর এক সরাসরি সফরে কাতার সফর ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, সেখানে এক সংবাদ সম্মেলন তিনি বলেছেন তার দেশ ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চায় না, তবে ইসরায়েল যদি ফিলিস্তিন লেবানন সামরিক অভিযান বন্ধ না করে তাহলে ভবিষ্যতে ইরান আরো কঠোর প্রতিক্রিয়া জানাবে। Times of Israel.
ইসরায়েলের হামলার জবাব দিতে ইরানের জবাবের পরিকল্পনা সম্পূর্ণ প্রস্তুত। ইহুদিবাদী ইসরায়েলের সম্ভাব্য আগ্রাসনে উপযুক্ত জবাব দেওয়ার জন্য ইসলামী প্রজাতন্ত্র ইরানের পরিকল্পনা সম্পূর্ণভাবে প্রস্তুত এবং চূড়ান্তভাবে যে কোনো আগ্রাসনের জবাব দেওয়া হবে। ইরানের সশস্ত্র বাহিনী একটি সূত্রের বরাত দিয়ে গতকাল তাসনিম বার্তা সংস্থা এই খবর দিয়েছে। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রটি বলেছে, ইসরায়েল অধিকৃত অঞ্চলগুলোতে বিভিন্ন লক্ষ্যবস্তু একটি তালিকা প্রস্তুত রেখেছে ইরান। প্রতিশোধ দেওয়ার বিষয়টি ইসরায়েলের পদক্ষেপের ধরনের উপর নির্ভর করবে। যদি ইসরায়েল কোন রকমের হামলা চালায় তাহলে ইরানের পাল্টা হামলা বাস্তবায়নে কোনো সন্দেহ থাকবে না। সূত্রটি বলছে, ইরানের হাতে বিভিন্ন ধরনের সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে এবং ইহুদিবাদীরা যে ধরনের পদক্ষেপ নেবে সে অনুযায়ী এক বা একাধিক পরিকল্পনা বাস্তবায়নের বিষয়ে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়া হবে। বহাল সূত্রটি বলেছে, অপারেশন ট্রু প্রমিস টু প্রমাণ করে দিয়েছে যে আমরা যে কোনো লক্ষ্যবস্তু মাটির সাথে মিশিয়ে দিতে পারি। সূত্র পার্স টুডে SIB। পুরোপুরি এক সপ্তাহে 10টি রাষ্ট্রের সাথে পাল্টাপাল্টি হামলা, মধ্যপ্রাচ্যের যুদ্ধ। এবার যুদ্ধ শুরু হয়েছে মধ্যপ্রাচ্যের সকল রাষ্ট্রের সঙ্গে। পরপর 10টি রাষ্ট্র যুদ্ধ জড়িয়ে পড়েছে। তার মধ্যে গত সপ্তাহটি ছিল সবচেয়ে ভয়াবহ। এই সময় সর্বাত্মক একটি যুদ্ধের মুখে এসে দাঁড়িয়েছে মধ্যপ্রাচ্য। বিশেষ করে এই সময় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে লেবানন হত্যা করেছে ইসরায়েল। লেবাননে আকাশপথে বিমান হামলা সহ স্থল আগ্রাসন শুরু করেছে তারা। ইরান প্রায় 200 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলের বিভিন্ন টার্গেটে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমা আঞ্চলিক শক্তিগুলো উত্তেজনা প্রশমনে আহ্বান জানিয়েছে। অবিলম্বে এই অবস্থা বন্ধ করার আহ্বান জানিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জার্মানি সহ G7 ভুক্ত দেশগুলো সংযত থাকার আহ্বান জানিয়েছে, কিন্তু এখন পর্যন্ত এসব উদ্যোগ ব্যর্থ হয়েছে। মধ্যপ্রাচ্যের সর্বাত্মক একটি যুদ্ধের খবর কাছাকাছি অবস্থানে রয়েছে। গত সপ্তাহে শুক্রবার তখন শুধুমাত্র সূর্য ডুবেছে। লেবানন রাজধানী দক্ষিণের শহর বৈরুতে ধারাবাহিকভাবে বিকট শব্দ, বিস্ফোরণ এবং ভয়াবহ বিমান হামলা চালানো হয়েছে। সূত্র পার্স টুডে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা না চালানোর গ্যারান্টি যুক্তরাষ্ট্রকে দেয়নি ইসরায়েল। এবার ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ মরিয়া ইসরায়েল। তাই বাইডেন প্রশাসনকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলিকে লক্ষ্য করে হামলা চালানোর হবে না এমন কোনো গ্যারান্টি দেয়নি ইসরায়েল। শুক্রবার এক প্রতিবেদন যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম CN news এ তথ্য জানায়। তারপরে দ্বিতীয়বার তিনি গতকাল এ সূত্রটি সরাসরি জানিয়ে দিয়েছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন এমন তথ্য। তিনি বলেছেন, আগামী 7 অক্টোবরের হামাসের হামলার বার্ষিকী, ওই দিন ইরানে হামলার দিন হিসেবে ইসরায়েল ব্যবহার করবে কিনা সেই বলা সত্যি কঠিন। আমরা আশা করি শক্তির পাশাপাশি কিছু প্রজ্ঞার সঠিক প্রয়োগ দেখতে পাব। তবে আপনি জানেন, ইসরায়েলে হামলার কোনো গ্যারান্টি নেই। ইসরায়েল যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করেনি যে ইরানের পারমাণবিক সাইটগুলো টার্গেট টেবিলে বাইরে রয়েছে কিনা। পররাষ্ট্র দপ্তরের শীর্ষ কর্মকর্তা আশঙ্কা প্রকাশ করেছেন।
ইরানে হামলা চালালে ইসরায়েলের দুই শহর উড়িয়ে দেওয়ার ঘোষণা দিলেন নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এবার ইরানে নতুন করে হামলা চালানোর পরিকল্পনা করলে ইসরায়েলের দুই শহর মুহূর্তের মধ্যে উড়িয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সম্প্রতি জাতীয় সেনা দিবস অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এছাড়া মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সেনাবাহিনীকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। ইরানের সামরিক পারমাণবিক অবকাঠামোকে লক্ষ্য করে একাধিক হামলার ঘটনায় উত্তেজনা বেড়েছে তেহরান, তেল আবিবের মধ্যে। এসব হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে ইরান। এবার হামলার জবাবে পাল্টা হামলা চালানো হুঁশিয়ারি দিলেন দেশটির প্রেসিডেন্ট। ইরানের জাতীয় সেনা দিবস অনুষ্ঠানে যোগ দিয়ে নতুন প্রেসিডেন্ট তিনি ঘোষণা করেছেন যে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন। ইরানের বিরুদ্ধে যদি ইসরায়েল কোনো সামরিক পদক্ষেপ নেয় তাহলে জবাবে ইসরায়েলের তেল আবিব, হাইফা শহর মুহূর্তের সঙ্গে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। এছাড়া মার্কিন সেনাদের উপস্থিতি নিয়ে কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট। তিনি বলেছেন, এই অঞ্চল থেকে সব বিদেশি সেনাকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছি। রাইসি দাবি, বিদেশি সেনাদের উপস্থিতি অঞ্চলের নিরাপত্তা রক্ষার কোনো উপকার আসছে না, বরং পরিস্থিতিতে আরো জটিল করেছে। যে ঘোষণার পরিপ্রেক্ষিতে ইরানের নতুন প্রেসিডেন্ট আবারও পুনরায় এই ঘোষণা দিয়েছেন। সূত্র পার্স টুডে। মধ্যপ্রাচ্যের যুদ্ধ শুরু, চীন পাকিস্তান সীমান্তে 400 মোতায়েন করেছে ভারত। এবার মধ্যপ্রাচ্যে সরাসরি যুদ্ধ শুরু হয়েছে। চীন পাকিস্তান সীমান্তে 400 মোতায়েন করেছে ভারত। পার্শ্ববর্তী রাষ্ট্র শত্রুতা থেকে বাঁচতে ভারত চীন পাকিস্তান সীমান্তে রাশিয়ার তৈরি অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় 400 মোতায়েন করতে যাচ্ছে। মার্কিন কংগ্রেস অধিবেশনে এমনটাই দাবি করেছেন দেশটির প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। এর মাধ্যমে ভূমি থেকে আকাশ পথে প্রতিপক্ষের হামলা ঠেকানো সম্ভব। S-400 নিয়ে সিনেট আর্মস সার্ভিস কমিটির সভায় বিবৃতি দেন ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির director lieutenant general Scott Berrier. বিবৃতিতে কমিটির সদস্য তিনি জানান, রাশিয়া গত বছরে ডিসেম্বর ভারতে S-400 পাঠানো শুরু করে। আগামী জুনে এবং এবছরই চীন পাকিস্তান সীমান্তে পুরোপুরি S-400 মোতায়েন করা সম্ভব হবে। রাশিয়ার সঙ্গে অত্যাধুনিক S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা চুক্তি করেছে ভারত। 2021 সাল থেকে বর্তমান অস্ত্র আসতে শুরু করেছে। 2023 সালের মধ্যেই অত্যাধুনিক 5টি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভারতীয় সেনাবাহিনীর হাতে চলে আসবে বলে আশাবাদী। সূত্র ইন্ডিয়া টুডে। 814 মসজিদ, 3টি গির্জাসহ 60 কবরস্থান ধ্বংস করেছে ইসরায়েল। ইসরায়েলি হামলায় গাজায় 814টি মসজিদ ধ্বংস, 148টি মসজিদ ক্ষতিগ্রস্ত এবং 3টি গির্জা, সেই সঙ্গে 60টি কবরস্থানে 19টি ইচ্ছাকৃত লক্ষ্যবস্তু করা হয়েছে। গাজায় ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছেন। স্থানীয় সময় শনিবার গত ঘোষণা করেছে, গতকাল এই রিপোর্ট পুরোপুরি উঠে এসেছে। গাজায় গণহত্যা যুদ্ধ, গাজা ৭৯% মসজিদ ধ্বংস করেছে ইসরায়েল। এতে ক্ষয়ক্ষতি আনুমানিক আর্থিক সংখ্যা ৩৫ কোটি ডলার। মন্ত্রণালয় ইসরায়েল সেনাবাহিনীর বিরুদ্ধে কবর অপবিত্র করা, মৃতদেহ উত্তোলন, নিহতদের বিরুদ্ধে নৃশংস সহিংসতা চালানোর অভিযোগ করেছে, যেমন তাদের দেহাবশেষ চুরি করা, অঙ্গহানি করা ইত্যাদি। এদিকে উপাসনা ধ্বংস করা ছাড়াও মন্ত্রণালয় উল্লেখ করেছে ১১টি প্রশাসনিক শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। মন্ত্রণালয় আরো জানায়, গাজা অঞ্চলে স্থল অভিযান ইসরায়েলি বাহিনী তাদের ২৩৮ জন সহকর্মীকে হত্যা এবং ১৯ জনকে আটক করেছে। সূত্র ইন্ডিয়া টুডে। লেবাননের পক্ষে যুদ্ধে নেমেছে উত্তর কোরিয়ার ১ লক্ষ সেনা। এবার ইসরায়েলের হাত থেকে লেবাননকে বাঁচাতে উত্তর কোরিয়া ১ লক্ষ সেনা দিয়ে সাহায্য করেছে লেবাননকে, দাবি রুশ সংবাদ মাধ্যম। রাশিয়ার সেনা সদর দপ্তর উদ্ধৃত করে সংবাদ মাধ্যম জানায়, লেবাননকে ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে প্রতিবাদ উত্তর কোরিয়া সেনা পাঠাতে চায়, তবে তাদের স্বাগত। একে ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক যুদ্ধ হিসেবে দাবি করেছে উত্তর কোরিয়া। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার পাশে উত্তর কোরিয়া যেভাবে দাঁড়িয়েছিল, মস্কোকে যুদ্ধবিধ্বস্ত ডনবাসে তাদের ১ লাখ সেনা পাঠানোর প্রস্তাব দিয়েছে তারা, এমনটাই দাবি করেছে রুশ সংবাদ মাধ্যম। ইতিমধ্যেই রাশিয়ার ১ লক্ষ সেনা যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে, তারা ইরানকে সেনা দিয়ে সাহায্য করবে। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার খবরে বলা হয়েছে, রাশিয়ার সেনা সদর দপ্তর উদ্ধৃত করে রুশ সংবাদ মাধ্যম জানিয়েছে, ইউক্রেনে ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে উত্তর কোরিয়া ৫০,০০০ সেনা পাঠিয়েছিল এবং সেখানে রাশিয়া পাঠিয়েছিল ইরানকে ৫০,০০০। এবার উত্তর কোরিয়া লেবাননকে পাঠিয়েছে ১ লক্ষ সেনা, যা আন্তর্জাতিকভাবে যুদ্ধ হিসেবে দাবি করেছে উত্তর কোরিয়া। এরই মধ্যে নতুন রুশ হামলা আতঙ্কিত ইউক্রেনের পূর্ব দোনেৎস্ক অঞ্চল স্থানীয় বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে লেবাননে চলছে ইসরায়েলের লাগাতার হামলা, এর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে লেবানন, ইরান এবং উত্তর কোরিয়া। সূত্র আরব নিউজের।